আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামী ইতিহাসের এক আশ্চর্যজনক ও হৃদয় কাঁপানো ঘটনা, যেখানে কিছু দুষ্কৃতিকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক কবর থেকে চুরি করার চেষ্টা করেছিল, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে এমনভাবে হেফাজত করেছেন যা শুনে আমাদের ঈমান আরও দৃঢ় হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাকে রক্ষা করব মানুষের হাত থেকে। সূরা মাইদা ৬৭ নম্বর আয়াত। এ প্রতিশ্রুতির বাস্তব প্রমাণই হল যখন শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খনন বা দেহ চুরি করার চেষ্টা করেছে, আল্লাহ তাআলা অদৃশ্যভাবে তার হেফাজত করেছেন। ইসলামের ইতিহাসে দুবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক চুরি করার চেষ্টা করা হয়েছিল। তবে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখার ব্যবস্থা করে গেছেন। সুবহানাল্লাহ। আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক প্রথম চুরি করার চেষ্টা করা হয়েছিল তৃতীয় হিজরি শতকের দিকে। একদল খ্রিস্টান ষড়যন্ত্রকারীরা মদিনায় আসে। তারা রওজা শরীফ খনন করে দেহ মুবারক বের করার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি ও ভয়ঙ্কর বজ্রপাত হয়। ভীত হয়ে তারা পালিয়ে যায়। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ নিজেই তার প্রিয় নবীর দেহ হেফাজত করেছেন। এবং দ্বিতীয় চেষ্টা করা হয়েছিল সুলতান নূরুদ্দিন মাহমুদ জঙ্গির সময় ৫৫৭ হিজরিতে। সুলতান নূরুদ্দিন মাহমুদ জঙ্গি রহমাতুল্লাহ ছিলেন এক আল্লাহভীরু শাসক। তিনি এক রাতে স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ইশারা করছেন এবং বলছেন, এই দুই ব্যক্তি আমাকে কষ্ট দিচ্ছে, দ্রুত মদিনায় আসো। সুলতান ভয়ে জেগে ওঠেন। পরের রাতেও একই স্বপ্ন দেখেন। তৃতীয় রাতেও একই দৃশ্যের পুনরাবৃত্তি হয়। এবার তিনি নিশ্চিন্ত হলেন যে এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আহ্বান জানাচ্ছেন। সুলতান দ্রুত মদিনায় চলে যান। সেখানে তিনি ঘোষণা করলেন, শহরে যারা বাইরের লোক এসেছে সবাইকে তার সামনে হাজির হতে হবে।
লোকেরা দলে দলে এলো। সুলতান তাদের খাবার খাওয়ালেন এবং একে একে সবার চেহারা দেখলেন, কিন্তু প্রথমে সন্দেহজনক কাউকে পেলেন না। অবশেষে দুজন মানুষকে আলাদা করে ডাকা হলো। তাদের চেহারা ঠিক সেই স্বপ্নে দেখা চেহারার মতোই। সুলতান খুব অবাক হলেন। তাদের ঘরে অনুসন্ধান চালানো হলে দেখা গেল কক্ষের মাটির নিচে গোপন সুড়ঙ্গ খনন করা হয়েছে, যা সরাসরি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে চলে গেছে। তারা ছিল মরক্কো থেকে আসা দুই খ্রিস্টান, যারা মুসলমান সেজে এসেছিল। তাদের উদ্দেশ্য ছিল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক কবর থেকে বের করে খ্রিস্টান দুনিয়ায় নিয়ে যাওয়া। অপরাধ প্রমাণিত হলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপর সুলতান নূরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার চারপাশে সীসা ও পাথরের শক্ত দেওয়াল নির্মাণ করার নির্দেশ দেন, যাতে কেয়ামত পর্যন্ত আর কেউ এইরকম চেষ্টা করতে না পারে। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের একটি বড় শিক্ষা দেয়। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে সব সময় হেফাজত করেন। মানুষ যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটতে পারে না। আমাদের কর্তব্য হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও আনুগত্য প্রকাশ করা, তার সুন্নতকে আঁকড়ে ধরা, তার শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান আপনি এই কাহিনী থেকে কী শিক্ষা পেলেন।